নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ডাব চিংড়ি। ডাব চিংড়ি এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। এটা একটা সাবেকি রান্না, তো মা ঠাকুমারা খুব করে থাকেন। তো আমি আমার মায়ের থেকেই ডাব চিংড়িটা শিখেছি। তো চলুন দেখি আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। ডাব চিংড়ি তৈরি করার জন্য প্রথমে একটা বাজার থেকে ফ্রেশ ডাব নিয়ে এসেছি। ডাবটা কিন্তু একদম কচি, আর ডাবের দু সাইডটাই কিন্তু আমি বাজার থেকে কেটে এনেছি ডাবালার থেকে। এবার একটা ছুরির সাহায্যে মুখটাকে গোল করে সুন্দর করে কেটে নেব, কারণ মুখটা সুন্দর করে কাটতে হবে, কারণ এই যে মুখের ওপরে কভারটাই কিন্তু আমি আবার পরে সিল করব ডাব চিংড়িগুলো ভেতরে দিয়ে। তো তার জন্য এইটা ভালো করে মানে ভালো মতো কাটতে হবে। আর ডাবের ভেতরে যে জলটা আছে সেই জলটাও আমি রেখে দেবো, সেই জলটাও কিন্তু আমি রান্নাতেই ব্যবহার করব। তো চলুন এবার ডাবটাকে একটু মুখটা ভালো করে কেটে নিই। কাজটা একটু সাবধানে করতে হবে। তো কাটা হয়ে গেছে, এবার একটা চামচের সাহায্যে মুখটাকে আমি তুলে নিচ্ছি। আর ভেতরে কিন্তু জলটা আছে, সেই জলটা কিন্তু আমি রান্নায় ব্যবহার করব। তো চলুন এবার একটা মশলা তৈরি করে নিই। ডাব চিংড়ি তৈরি করার জন্য মশলা যেটা তৈরি করছি সেটা হলো, ঝালের জন্য আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দেবেন। সাদা সর্ষে ব্যবহার করলাম কিছুটা পরিমাণ, আপনারা চাইলে কালো সর্ষে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। আর বেশ অনেকটা পরিমাণ পোস্ত ব্যবহার করছি। দিয়ে এবার মশলাটা ভালো করে আমি তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি বেশ কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার একটু সামান্য ডাবের জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। আর এখানে পেঁয়াজ বাটা করে নিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে নারকেলের দুধ আছে। যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকেল কোড়া দিয়েই কিন্তু আমি দুধটা বার করেছি। চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নেব। অনেকেই কিন্তু কাঁচা চিংড়ি দিয়ে করে, আমার ঠিক কাঁচা মাছ দিয়ে করতে কীরকম যেন একটা লাগে, তো ওই জন্য আমি মাছটাকে ভেজে নিচ্ছি। যারা কাঁচা খেতে চান তারা কাঁচা মশলা দিয়ে মাখিয়েও ডাবের মধ্যে পুরের মতো ভরে দিয়েও করতে পারেন, কিন্তু আমি কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমার এপাশ ওপাশ দুপাশই ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, বা তুলে নিলাম। যে তেলে মাছটা ভেজেছি সেই তেলেই কিন্তু রান্নাটা করবো। অনেকে ভাবতে পারেন যে এখানে এইরকম ফেনা ফেনা কেন, কারণ হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো বলে এইরকম ফেনা ফেনা হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে এবার তেলের সাথে মিশিয়ে নেব।
খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এবার ভালো করে আবারও মশলাটাকে নাড়িয়ে নেব। মশলা যত কষানো হবে মশলার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। নাড়িয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু কষানো কমপ্লিট। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি, হাই করে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এই সময় কিন্তু খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে মশলাটা, যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আগের থেকে যে মশলাটা আমি তৈরি করেছিলাম, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া আর পোস্ত বেটে নিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই মশলা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি নারকেলের দুধ। নারকেল কোড়াটা থেকে আমি দুধ কিন্তু বের করে নিয়েছি, তো দুধটা দিয়ে দিলাম। বর্তমানে কিন্তু বাজারে এখন টেম্পোরারি নারকেলের দুধও কিন্তু বিক্রি হয়, আপনারা চাইলে সেটা দিয়েও করতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার সমস্ত চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাসের আগুন কিন্তু এবার আমি বন্ধ করে দিচ্ছি। এরপর ডাবের মধ্যে চিংড়ি মাছ আর সমস্ত পুরগুলো আমি দিয়ে দেব। একটা ছোট চামচের সাথে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের সাইজগুলো একটু বড় বড়। ছোট চিংড়ি হলে খুব অনায়াসেই ঢুকে যায়, কিন্তু বড় চিংড়ি যেহেতু তাই একটু চামচের সাথে আমি এরকমভাবে ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছি। আর যে গ্রেভিটা তৈরি করেছি এবার সেই গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ আর গ্রেভি সমস্তটাই কিন্তু আমি এই ডাবের মধ্যে ধীরে ধীরে ভরে দেব। ডাব চিংড়ি কিন্তু দারুণ একটা মানে রান্না, করতে একটু সময় লাগে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একটু ধৈর্য ধরে এটা করতে হয়। তো সমস্ত চিংড়ি মাছ আর মশলাটা আমি এই ডাবের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ফ্লেভার হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মুখটাকে ভালো করে আটকে দেব একটা আটার ডোর সাহায্যে। এবার আটাটা দিয়ে আমি ভালো করে এইভাবে চেপে চেপে মুখটাকে সিল করে দিচ্ছি, ভালো করে সিল করে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের আগুনে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বসিয়ে রাখবো ডাবটাকে। মুখটা কিন্তু ভালো মতো সিল করা হয়ে গেছে। চলুন এবার গ্যাসের আগুনে বসিয়ে দিই ডাবটাকে। এইবার আমি গ্যাসের আগুনে বসিয়ে দেব। ডাবটাকে এবার গ্যাসের আগুনে বসিয়ে দিচ্ছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি কিন্তু ডাবটাকে বসিয়ে রাখবো গ্যাসের আগুনে। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এ দেখুন ডাবটা কিন্তু রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্রাউন কালার হয়ে গেছে। গ্রিন কালার ছিল, পুরো ব্রাউন কালার হয়ে গেছে, ওপর থেকে কিন্তু তেল ভেসে এসেছে। ডাব চিংড়ি কিন্তু আমার তৈরি। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। চলুন এবার ফাইনাল লুকটা দেখে নিই ডাব চিংড়ির কত সুন্দর হয়েছে। তো মুখটাকে আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, ওপরে তেল ভেসে এসেছে আর প্রচণ্ড লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের ডাব চিংড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। কেমন লাগলো আজকের ডাব চিংড়ি রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি যখন কখনো নতুন ভিডিও দেবো রান্নার, তখন খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।